তো
সব ছোট ছোট সাইজের মাছ না বলো?
হুম বুঝেছে।
ওই দেখো তোমার এর ধারে মাছ একটা, ওই যে ওই যে এই দেখো, ভালোই হয়েছে, ভালোই পড়েছে তো।
এই দেখো, তাই না বলো? নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে আর সকালবেলাও কিন্তু থামিনি। ভেবেছিলাম একটু বৃষ্টিটা থামলে সকাল সকাল নদীতে যাব, তো বৃষ্টিটা থামিনি আর আসতে পারিনি। আর এই মাত্র বৃষ্টিটা থামলো আর সাথে সাথে নদীতে চলে আসলাম কিন্তু। আর এসে দেখি বাবারে বাবা, নদীতে পুরো জোয়ার উঠে গিয়েছে, কতটা অনেকটাই জোয়ার উঠে গিয়েছে। কি ওই মাথা দিকে যেখানে তোমার মাটি কাটিয়েছিল সেখানে তো জাল বাবার জায়গা আছে, দেখি দুই এক খামন জালের খামন পাবো। আর তার সাথে আগে একদিন কেওড়া নামিয়েছিলাম, তো কেওড়াগুলো নামিয়ে কিন্তু বাড়ি নিয়ে খেয়েছিলাম। তো ভাবছি আজকের কিছুটা কেওড়া নামিয়ে আবার বাড়ি নিয়ে যাব। তো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর লাইক করলে হাইপ অপশান চলে আসবে, তো দয়া করে তোমরা হাইপটা করে দিও। আর হাইপ করলে আমাদের ভিডিওটা একটু র্যাঙ্কে যাবে। আর দেরি করবো না, এখন জোয়ারটা অনেকটা উঠে গিয়েছে, আর যদি দেরি করি তো আরও কিন্তু জোয়ার উঠে যাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই।
আর রাস্তা এখানে দেখো হতি না হতেই দেখো ভেঙে পড়েছে, তাই না? এইখানে পুরো ভেঙে গেছে।
আবার কিন্তু বৃষ্টি আসছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ চলো চলো তার চলো।
এই কাঠগুলো দেখো, মাঝে মাঝে কাঠগুলো ভাসতো তো, আমি মনে করছি কি কুমির নাকি, সেই জন্য বারবার দেখছি।
হুম, কুমির ভাসছে মনে করছো? হ্যাঁ কুমিরের মতোই কিন্তু দেখাচ্ছে, জানো বলো? এই কাঠগুলো এমন ভাই নদীতে ভেসে আছে। আর আমাদের এদিকে দেখো সব রোবা হয়ে গেছে, রোবা পুরো কমপ্লিট। এইগুলো এখন ইট পড়েনি, ইট পড়বে।
ওই পর্যন্ত ইট পড়েছে, তারপরে আর পড়িনি।
হ্যাঁ
এত পরিমাণে বৃষ্টি লেগেছে আর ইট পড়ে মানে থামছেই না।
কাজ করতে পারছে না তো।
হুম
এই পাশটা একটু জল কম আছে নাকি?
হুম
মনে হচ্ছে এই পাশটা উঁচু আছে, তাই না?
হুম
এই পাশে মেঘ করেছে দেখো।
হুম মনে হয় এক্ষুনি বৃষ্টি আসলে আসতে পারে,
তোমার পুরো অন্ধকার দেখাচ্ছে, এত পরিমাণে মেঘ করেছে।
বৃষ্টির মতন বৃষ্টি আসুক আর আমাদের মতন আমরা কাজ করি। বৃষ্টির ভয়তে কিন্তু আমরা সকাল সকাল নদীতে আসতে পারলাম না। বৃষ্টিটা থামলো আর সাথে সাথে আসলাম, আর এসে দেখি নদীতে পুরো জোয়ার ভর্তি।
বৃষ্টির মধ্যে আসলে ঠিক টাইমে আসা যেত, কিন্তু অত বৃষ্টিতে তো বেরোনো সম্ভব না, না?
হ্যাঁ, হুম, সামনে কিন্তু মাছ লেগেছে, সেই কারণে কিন্তু জালের খেমনটা দূরের থেকে মারবো। ওইটার মধ্যে বেশ ভালো পার্শে মাছও আছে, আর কাঁকড়াও পরে খারাপ না।
হ্যাঁ, এখন তো নদীতে কেউ কাঁকড়া ধরতে যাচ্ছে না, সেই কারণে নদীতে কাঁকড়া প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ, হাওয়াটা যেহেতু এইদিকে জালের কেমন পড়বে কিনা জানি না, তবু মারার চেষ্টা করবো। পড়েছে না?
হুম, ভালো পড়েছে তো। কিন্তু গাছের যে ফল আছে না, এই গরান গাছের ফল প্রচুর ভর্তি, তোমার জালে দেখবে ভর্তি হয়ে যাবে।
হুম, কি মাছ পড়েন নাকি?
পড়েছে?
প্রচুর পাতা পড়ে ফল পড়েছে।
মাছ পড়েনি?
না, মাছ পড়েনি।
প্রথম কেমনই মাছ পড়লো না।
চলো ওইটার মধ্যে যাবো।
চলো।
আমরা একদিন দোন দিয়ে বড় মাছ পেয়েছিলাম না, কার একজন দিয়েছে দেখো,
হুম হুম, এই তো দোন দিয়েছে কারা,
এই মাছ বেঁধেছে কিনা। না, বাঁধিনি।
মাছ বাঁধেনি তাই না?
না।
সেদিন ভালো কাঁকড়া পড়ছিল তাই না বলো?
হুম,
প্রত্যেক খেমনে।
এখন পড়বে।
আমরা তো আসলাম অসময়ে তাই না,
হুম, অসময়ে তো আসলাম, পড়িনি না।
কিছু পড়িনি তাই না?
হুম, মাছ তো পড়ছে না এখানে, তো আর একটা কেমন মেরে দেখবো, ওই মাথায় যাবো। তারপরে একটা জায়গায় কিন্তু মাছ ধরতে যাবো, সেখানে কিন্তু মাছ আছে, আমরা দেখে এসেছি। সেখানে অল্প জল, এবার ওই জলটা ছিঁচে মাছ ধরবো। তুমি এই কানায় এসো, আমি আগিয়ে যাই।
আর আমাদের তো আর জাল বাবার জায়গা নেই, শুধু এই জায়গাটাই আছে।
হুম, কিচ্ছু করিনি,
কিচ্ছু না, একটা মাছ পড়েছে ছোট।
আমাদি মাছ।
হুম, আমাদের মাছের বাচ্চা পড়েছে একটা।
চলো,
চলো।
এইখানে কিন্তু অনেক বড় বড় পার্শে মাছ আছে।
হ্যাঁ, এই তো নড়ছে তো, এইখানে আছে।
হুম,
এটা ছেঁচতে হবে বুঝলে।
হ্যাঁ নাও, প্রথমে এটাই করি, তারপর বড়টা করবো না।
হুম, এটা ছেঁচতে হবে প্রথমে।
মাছ লাভ দিচ্ছে তো।
লাফ দিচ্ছে।
হ্যাঁ, ওই জোয়ারের সময় মনে হয় ঢুকেছিল,
হুম,
তাই না বলো?
হ্যাঁ, জালে মাছ যাচ্ছে।
এই তো একটা, এই যে
হ্যাঁ, আচ্ছা বেরিয়ে গেল। ওপরের দিকে দাও।
এখানে থাক। আর তুমি ওই জায়গাটা কেটে দাও, তাহলে ওই জলগুলো বেরিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি আমি।
এগুলো একদম পাঁক।
এরকম মাছ কিন্তু যাচ্ছে বলো।
হুম, মাছ আছে না?
হুম,
এই দেখো, ওই জালের ওপর একটাই আছে। এই যে একটা ছোট হাঁড়ি নিয়ে আসতো আমাদের।
এই দেখো মাছ ছুটে দেখো।
হ্যাঁ, অনেক মাছ। তো এই জায়গাটা কিন্তু ছেঁচা হয়ে গিয়েছে, এবার এই জায়গার মাছগুলো ধরে নেবো। আর এখানে মাছ কিন্তু অনেকটাই আছে,
ওই গামলাটা রাখো এখন।
গামলার থেকে বেরিয়ে যাবে তো।
সব ছোট ছোট সাইজের মাছ না বলো?
হুম, অল্প জলে মাছ বেশ ভালোই আছে।
আমি বললাম না, আরে ওইটাই বেশি আছে।
হ্যাঁ, ওইটাই বেশি আছে।
ওই দেখো উপরে একটা মাছ দেখো, ওই উপরে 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 লাফাচ্ছে উপরে।
এই দেখো,
বাবা কি মাছ, পার্শে মাছ।
হুম, পার্শে মাছ তো।
এই বাচ্চাগুলো বাঁচিয়ে রাখতে হতো জানো বলো।
হুম, আর কই
আর সামনের দিকে আছে, সামনের ডোবাটায় দেখো।
সামনে
হ্যাঁ ওই কোনার দিকে দেখো,
দেখি তো পাচ্ছি
ওই তো ওই তো নড়ছে তো, তোমার সামনেই নড়ছে।
আর নেই এখানে, আর নেই।
হয়েছে?
হুম, এই যে কতটা হয়ে দেখো,
কই কটা হলো?
অনেকটা।
এই তো,
আর এইটার মধ্যে তো প্রচুর,
হ্যাঁ এটার মধ্যে অনেক আছে।
কত বড় একটা পার্শে মাছ।
এক্ষুনি।
হ্যাঁ, সিজতে না সিজতেই বড় একটা পার্শে মাছ। আর এদিক কিন্তু জোয়ারও উঠে যাচ্ছে।
হ্যাঁ এদিকে জোয়ার জল ঢুকে আছে আবার।
তুমি তো খুব জোরেই ছিঁচছো দেখছি।
হুম, জোরে না দিলে হবে না, কারণ জোয়ার উঠে আছে তো।
হ্যাঁ, জোয়ারটা উঠে যাচ্ছে।
আর এগুলো পরিষ্কার করতে ক্লিয়ার করতে হবে।
এর মধ্যে কিন্তু ভালো মাছ আছে।
হুম, মাছ আছে তো।
এই ছোটটার মধ্যে একটু কম মাছ ছিল, একটু ছোট ছোট সাইজ। আর বড়টার মধ্যে কিন্তু অনেকটাই মাছ, আর বড় বড় সাইজের পার্শে মাছ আছে। কারণ সিঁচতে সিঁচতে আমি একটা ধরলাম, ওপরে উঠে আসলো, তো বেশ বড় আছে মোটামুটি।
এটা মাছ, এই যে একটা মাছ ছিল।
বেরিয়ে যায়নি তো? এই জালটা একটু উঁচু করে দাও। হুম, আর ওর মধ্যে পার্শে মাছ নুটটা খুব দেখলাম। অর্ধেক মাছ পাবো না।
হুম, জল ঢুকে আছে না?
এটা রেখা মাছ তো, এগুলো ধরাই যাচ্ছে না। এই একটা চিংড়ি মাছও আছে দেখছি।
আছে, এই একটা রেখা মাছ তোমার সামনে।
হ্যাঁ, কই?
এই যে এই যে এই যে এই যে এই যে।
হুম, বড্ড চালাক।
আর এদিকে তো জল ঢুকে আছে। ওই আর পার্শে মাছ ধরেছো?
ওরে বাবা, ওরে দেখেছো কিরকম জোরে ছুটতেছে, ধরতে পারিনি।
ধরেছো? আচ্ছা, এই যে সামনে, তোমার সামনে মাছ।
সামনে তো মাছ। ওই একটু ওই একটু ওই একটু ব্যাগ দাও, বড় পার্শে মাছ চলে গেল।
মাছ ধরা যাচ্ছে না, জল উঠে যাচ্ছে হাঁ করে। আর মাছ দেখো কত বড় বড় মাছ
হুম, এর তলায় প্রচুর মাছ আছে।
পড়েছে।
ওই দেখো তোমার এর ধারে মাছ একটা, ওই যে ওই যে ওই যে
আর পালা না পালা না, হাই হাই অনেক মাছ ছিল, ধরতে পারলাম না।
আর প্রথম থেকে জাল কেমন না মেরে এটা সিঁচতে হতো, তাই না বলো?
হ্যাঁ অনেকটা মাছ ছিল, এই যা এরকম বড় বড় সাইজের পার্শে মাছ ছিল, জল উঠে গেল যাওয়ার কারণে ধরতে পারলাম না। ওইখানে চলে গেল।
চলো এই পাশে চলো। এই যে মাছ, এই যে এই যে আমি একটা ধরেছি। সব তো উঠে গেল জল গো,
হুম সব উঠে গেল। আমরা যদি প্রথমে থেকে সিঁচতাম জাল কেমন না মেরে মনে হয় ভালো হতো। কই
আর নি, আর জল ভর্তি হয়ে গেছে।
হুম অনেক মাছ ছিল।
আর পাঁচ মিনিট আগে আসলে সব মাছ ধরে নিতাম, তাই না বলো?
হুম এই জালে দেখো মাছ ধরেছে।
পাঁচটা মিনিট। হ্যাঁ জালে মাছ উঠেছে, তুমি যাও, আমি ওইখান থেকে ধরে নিয়ে এসেছি একটা। ওই দেখো কত বড় পার্শে মাছ লাফাচ্ছে দেখো,
এই যে
ধরেছ?
এইটা যদি এইভাবে দেওয়া থাকে তো মাছ বাঁধবে।
ওটা চিংড়ি মাছ আছে আবার,
এই দেখো এইভাবে দেওয়া থাকবে তো মাছ বাঁধবে। এর ফলে মাছ উঠেছে, এই দেখো মাছ দেখো, ঠিক আছে?
মাছ ঢুকেছে।
হ্যাঁ
ওই পাশে একটা আছে, ওই পাশে একটা।
এই অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ। এই দেখো
ধরো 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 ধরো, একটা যেন না ছাড়ায়। চাহ তুমি ছাড়িয়ে দিচ্ছ তো সব। ওই যে যেখান থেকে নিয়ে এসো সেইখানে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আর ওই ওই লাঠির গোড়ায়।
এইখানে জাল পেতে কিন্তু ভালোই হয়েছে, এই জল ঢুকছে আর জালে সব মাছ বেঁধে যাচ্ছে।
হুম, উল্টো জল আসছে না, আর ওজনে উঠছে। হ্যাঁ ওই ওইখানে ওই ওইখানে একটা কি মাছ ওটা?
মৌটি মাছ
এ মৌটি মাছ কোথা থেকে এসেছে আবার?
এটা পুঁতে দিই, একটা মাছ বাঁধবে। একটা চিংড়ি মাছ, একটা দেখো মাছ বেঁধেছে, পার্শে মাছ।
কি মাছ ওটা? আমাদের আর পাঁচটা মিনিট দিল না, তাই না বলো?
হ্যাঁ
আর এইখান দিয়ে জল জল ঢুকে আছে।
এখানে জল ঢুকছে তো আবারও মাছ ভর্তি হয়ে যাবে,
কালকে আসলে হয় না?
কালকে আসলে হয়তো।
কালকে সকাল সকাল এসে মাছ ধরতে হবে, তাই না বলো?
হুম এর মধ্যে অনেক বড় বড় পার্শে মাছ ছিল, আমরা তো ধরতে পারলাম না।
হুম, কালকে আসলে একটা হাঁড়ি নিয়ে আসবো বুঝলে, কারণ এই পার্শে মাছের বাচ্চাগুলো জাবিয়ে রাখবো আর বাড়িতে নিয়ে ছেড়ে দেবো।
হুম হাঁড়ি নিয়ে আসবো।
হ্যাঁ পুকুরে।
হুম চলো।
মাছগুলো ধুয়ে নেই নাকি?
হুম, মাছগুলো ধুয়ে নাও। কি কি মাছ পেয়েছি দেখি, চলো।
অনেক পার্শে মাছ পেয়েছি কিন্তু একটুখানি সময়ের মধ্যে।
হয়েছে?
আরও তো আমরা এর থেকে এই যা ধরেছি তার থেকে তো বেশি মাছ তোমার ছড়িয়ে গিয়েছে, আরও তো ধরতে পারলাম না।
হুম, দুই তিন ডবল, তাই না বলো? এই দেখো, ভালোই হয়েছে, ভালোই পড়েছে তো।
এই দেখো, তাই না বলো? অল্প একটু সময়ের মধ্যে কতটা পার্শে মাছ ধরলাম। কি করবো, জাল ঢুকিয়ে দেয় নাকি বলো?
জাল ঢুকিয়ে দাও,
আর কেওড়া পরে নিয়ে আসবো এবার, চলো।
চলো।
ওই দিকটাও জল উঠে গেছে, চলো তাড়াতাড়ি। ওই নিচে যে একটা ছোটো কেওড়া গাছ আছে না, ওই কেওড়া গাছগুলো কিন্তু বেশ ভালো। আর আমরা আমাদের মাছ ধরতে ধরতে দু মিনিট টাইম দেয়নি, মানে সাথে সাথে জোয়ার উঠে গিয়েছে। মানে এতটা এই গনমুখের সময় জোয়ার তাড়াতাড়ি বাড়ে, কি বলবো। তো যাই হোক, কালকে ঠিক সময় মতন আসবো, আর ওই জায়গাটা ছেঁচে অনেকটাই পার্শে মাছ ধরবো। আর এখন যাচ্ছি কেওড়া নামাতে, ওই গাছটার গোড়ায় অনেকটাই জল উঠে গিয়েছে, তো দেখি এখন নামানো যায় কিনা।
এই গাছটা আগে একবার টক হয়নি, জানো বলো?
হ্যাঁ,
কেওড়া নামিয়েছিলাম তো, টক হয়নি।
টক হয়নি বলছো তো, দেখো গাছ পুরো ফাঁকা।
এই হ্যাঁ, এটা তো আমি খেয়াল করিনি। আমরা যেদিন আসলাম কেওড়া পুরো ভর্তি ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গাছ পুরো ফাঁকা দেখো।
হ্যাঁ, পুরো ফাঁকা হয়ে গেছে।
তাহলে আর গিয়ে কি করবো, ওই ছোটো গাছটা নেই যাবো, চলো দেখি।
এই বড় গাছে ফাঁকা হয়ে গেছে, আর ছোট গাছে পাবে? ছোট গাছটা আছে কেওড়া?
দেখা যাচ্ছে এখান থেকে, মানে পাশে একটা আর একটা ছোট গাছ আছে, তাতে আছে
হ্যাঁ, ওইটাই নেই, জানো বলো?
না,
আছে দেখি দুই একটা আছে,
দুই একটা আছে।
নামাবো নাকি?
নামাও। জল ভর্তি হয়ে গেছে না তোমার এখানে?
হুম, নামাবো?
নামাও না, এই দেখো ঝুলছে, দেখো দুটো একটা, ওইগুলো নামাও, দুটো একটা করে নামালে দেখো অনেকটা হবে ওখানে।
এইগুলো তো টক হয়ে।
যা আছে মোটামুটি নামিয়ে নাও। তোমার ওই ডান হাতের পাশে দেখো একটা ডালে ঝুলছে,
হুম, সব নামাবো এইগুলো তো।
তোমার ডান হাত, ওই তো অনেকটা হয়েছে। আর ওইরকম করে আর কিছুটা নামাও। আর ওপরে দেখো ঝুলছে তো তোমার মাথার উপরে। হ্যাঁ হ্যাঁ,
এবার ছেড়ে দাও।
নদীতে একদম ফুল জোয়ার।
এই না, এই বোর্ডে করে কাঁকড়া নিয়ে এসেছিল।
কাঁকড়া
হুম
এখনো আছে দেখো ওই মাথায়, দাও।
হুম, নামাবো এইগুলো, তুমি ধরে নাও।
অবশেষে আমরা ক্যামেরা গাড়ি করে এসেছি।
বড় গাছটায় আছে, ওই তো যা আছে মোটামুটি দুটো একটা করে ভালোই আছে, নামিয়ে নাও অনেকটা হবে। এই যে দেখো কতটা কেওড়া নামিয়েছি, বেশি না অল্প, তবে আমাকে দুদিন হয়ে যাবে না।
হ্যাঁ, দুদিন হয়ে যাবে।
আর টক কিন্তু খুব ভালো লাগে কিন্তু এই কেওড়া সিদ্ধ করে খেলে, তাই না বলো?
ভালো লাগে তো, হেভি সুন্দর টেস্ট।
যারা খেয়েছে তারাই একমাত্র জানে যে এই কেওড়ার টেস্ট কত সুন্দর। তো হ্যাঁ, একবারে ছাড়িয়ে ব্যাগে ঢুকিয়ে নেবো, কারণ অনেক ডালপালা নিয়ে কি করবো, সেই বাড়ি গিয়ে ডালপালা জলা হবে, তো জঙ্গলেই ডালপালাগুলো ছাড়িয়ে কেওড়াগুলো শুধু নিয়ে যাবো নাকি বলো?
ব্যাগে ঢুকিয়ে নেবে নাকি একবার? হ্যাঁ, ছাড়িয়ে নাও একবার। কাজটা একবার পরিষ্কার করে ক্লিয়ার করে নিয়ে যাওয়া ভালো।
আর বেশি হলে সে নয় ঠিক আছে ডালপালা নিয়ে যেতাম, কিন্তু বেশি না, একটু কম আছে সে কারণে একটু ছাড়িয়ে নিয়ে যাই।
কেওড়াগুলো প্রচণ্ড টক হয়েছে তাই না বলো?
হুম, আর গাছে এমনি কেওড়া নেই, টক হয়েছে বলে লোকে সব নামিয়ে নিয়ে চলে গিয়েছে, গাছ পুরো ফাঁকা।
ওই না চার পাঁচজন এসেছে, ওই চার পাঁচজন চার পাঁচটা ছেলে এসেছে আমাদের পাড়া থেকে, ওরাও কেওড়া নামাচ্ছে।
বৃষ্টিটা কিন্তু বেশ জোরে হচ্ছে, আমরা যখন এসেছিলাম তখন কিন্তু অল্প অল্প হচ্ছিল না,
হ্যাঁ, আর এই আস্তে আস্তে যেন জোরে হচ্ছে।
জোরে হচ্ছে। তো বৃষ্টিটা খুব জোরে শুরু হয়েছে বন্ধুরা। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে মাছ ধরা পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশান চলে আসবে, তো দয়া করে হাইপটা করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।